হ্যালো এভরিওয়ান, আবার ফিরে এলাম। I hope যে আপনারা এবার ঠিকমতো শুনতে পারবেন। তো কি ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, আর হয়তোবা এবার কোয়ালিটিটাও ভালো আসবে, ঠিক আছে? তো আপনারা একটু আমাকে কনফার্ম করলে আমি আসলে ইয়েটা শুরু করব। ওকে, আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। ওকে, দুইজন দেখতে পাচ্ছি, দুইজন জয়েন করেছেন। আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা, কোয়ালিটি এবার ভালো হওয়ার কথা। হ্যাঁ। ইকবাল হাসান, জি চালায় যান। ওকে, thank you ভাই। Okay, great. So I guess আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন। আসলে যেটা হয়েছে যে আগের বার আমি যে সফটওয়্যারটা ইউজ করি, OBS সফটওয়্যারটা এবং আপনার ফেসবুকের লাইভ দুইটা একসাথে চলতেছিল। এই কারণে আপনার ঠিকমতো কি বলে ঠিক মতো ছবিগুলো দেখতে পাচ্ছিলেন না, ঠিক আছে? I hope যে এইবার আপনাদের কোয়ালিটিটা বেটার হচ্ছে, ভিডিও কোয়ালিটি প্লাস হচ্ছে সাউন্ড। ওকে, যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেইখানেই সেটাতে যাই। তো আমি কয়েকদিন আগে আপনার একটা পোস্ট করছিলাম ফেসবুকে। পোস্টটা ছিল এরকম যে কথায় কথায় রোবট টিএক্সটি যে ডকুমেন্ট আছে সেইটা হাতানো মানে আপডেট করা দুর্বলতার লক্ষণ, এটা কেন? তো অনেকেই আসলে উত্তর দিয়েছেন, অনেকগুলো আমি উত্তর পেয়েছি, সবাই মোটামুটি একই কথা বলছেন যে আসলে রোবট টিএক্সটি কেন ইউজ হয়, রোবট টিএক্সটিতে বারবার চেঞ্জ আনলে কি ক্ষতি হয়, রাইট? সবার মানে মোটামুটি সবার প্রশ্নের উত্তরই একই রকম এবং ঠিক, এটাতে কোনো কিছু ভুল নাই। কিন্তু আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম সেটা হচ্ছে যে আমরা কেন আমাদেরকে বারবার রোবট টিএক্সটি চেঞ্জ করাটা ঠিক না, কিংবা কিছু হইলেই আমাকে যায় রোবট টিএক্সটিতে একটা কন্ডিশন বসায় দেব, এটা ঠিক না। সেই বিষয়টাই আসলে আমি সবার কাছ থেকে জানতে চাচ্ছিলাম। তো এখন আমি আপনাকে বলি যে আসলে কেন রোবট টিএক্সটিটা হচ্ছে লাস্ট অপশন আপনার। If you want to be a really an expert SEO consultant, আপনার রোবট টিএক্সটিটা হচ্ছে লাস্ট অপশন। আপনি সবভাবে চেষ্টা করবেন বিভিন্নভাবে আপনার যেই সমস্যাগুলো আছে ওয়েবসাইটে, সেই সমস্যাগুলোর সমাধান করবেন। যদি সমস্যাগুলোর সমাধান না হয়, তারপরে আপনি রোবট টিএক্সটি ইউজ করে আপনি একটা সাইটের একটা সেকশনকে, একটা ইউআরএলকে ব্লক করতে পারেন। ডাইরেক্ট কোনো একটা আপনার সমস্যা হইল আর এবং সাথে সাথে আপনি ওই সমস্যাটা ফিক্স করার জন্য রোবট টিএক্সটিতে হাত দিবেন না। কেন? ব্যাপার যেটা হচ্ছে যে রোবট টিএক্সটি আপনার ওই যে অনেকে বলছে যে সিগন্যাল লাইটের মতো, হ্যাঁ অবশ্যই, যে এটা গুগল এবং অন্য সার্চ ইঞ্জিনগুলোকে বলে দেয় যে আমার কোন সেকশনে যাবা, কোন সেকশনে যাবা না। এখন সমস্যাটা হচ্ছে গুগল তো আর আপনার আর আমার মতো বিভিন্ন পেজ আপনার ক্রল করতে পারে না, গুগলের একটা ডাইরেকশন আছে। এখন আপনি দেখা গেল হুটহাট আপনি ওই ডাইরেকশনের মধ্যে একটা কন্ডিশন বসায় দিলেন, no index no crawl condition বসায় দিলেন, ফলে কি হলো, গুগল আর ওই রাস্তাটা ইউজ করতে পারলো না। এবং তার ফলে যেটা হইতে পারে যে দেখা যাবে ওই একটা পেজকে ব্লক করার জন্য গুগল আপনার আরও 100টা পেজকে কিন্তু ক্রল করতে পারতেছে না। এই জন্য রোবট টিএক্সটিটা আপনার ব্যবহার করাটা একটু মানে কি বলবো, সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। মানে কথায় কথায় আমি রোবট টিএক্সটি ব্যবহার করব, হ্যাঁ ভালো কথা, আপনি একটা পেজকে না হয় ব্লক করলেন, কিন্তু আপনি জানতে পারতেছেন না যে এই একটা কন্ডিশনের জন্য আপনার আরও 10টা পেজ ব্লক হয়ে গেল, কিংবা 10টা পেজে গুগল ঠিকমতো যেতে পারতেছে না। এই কারণে আমি বলছি যে রোবট টিএক্সটিতে ব্যবহারে আপনাকে একটু সতর্কতা হতে হবে। এবং রোবট টিএক্সটিতে আপনি ঘন ঘন ইউজ করা মানে হইতেছে যে আপনি আসলে একটা ইস্যুকে ফিক্স করতে পারেন নাই, আর এই কারণে শেষ উপায় হিসেবে আপনি রোবট টিএক্সটিতে গেছেন। রোবট টিএক্সটিতে একটা কন্ডিশন ইউজ করে একটা ব্লক করা মানে ওইটা এরপরে আর কিছু করার নেই। বুঝতে পারলাম যে কোনো একটা সমস্যা হইলো, আপনি ওটা সমাধান পারেন নাই, অনেক চেষ্টা করছেন, then it's fine to use the robot TXT condition. But আপনার প্রথমবারই সমস্যা হইলো আর আপনি ব্লক করে দিলেন, এটা হচ্ছে একটা ব্যাড প্র্যাকটিস। আমি আপনাকে একটা ছোট একটা এক্সাম্পল দেখাই। এটা হচ্ছে আমার ওয়েবসাইট, juh.io, এটা আমার মানে ওয়েবসাইট, এটা ওয়ার্ডপ্রেসে বানানো। এবং এই ওয়ার্ডপ্রেসে বানানোর কারণে যেটা হয় যে বাই ডিফল্ট আপনি যতগুলো পেজ ক্রিয়েট করেন, রাইট, এখানে পেজ ক্রিয়েট করবেন, সেই পেজের সাথে আরেকটা এক্সএমএল ফাইল ক্রিয়েট হয়, সেটা হচ্ছে ফিড।
প্রত্যেকটা পেজ কিংবা ক্যাটাগরির সাথে একটা এক্সএমএল ফাইল ক্রিয়েট হয়, একটা ইউআরএল ক্রিয়েট হয়। তা আপনি যদি ফিড অ্যাড করে দেন, দেখবেন যে এই ফাইলটাকে পাবেন। এবং দেখা যায় যে এই ফাইলটা গুগল ক্রল করে ফেলে, ক্রল করে বলে যে ক্রল বাট not index. অবশ্যই ক্রল করার পরে বলে যে এটা ইন্ডেক্স হয় নাই, এবং এইটা আপনার কি বলে সার্চ কনসোলে দেখা দেয়। তো এখন আপনি হয়তোবা ক্লায়েন্টকে বলছেন যে এটা আমি ফিক্স করে দেব, তো আপনি কিন্তু কোনোভাবেই ফিক্স করতে পারবেন না। এটা মানে এই পেজটাকে কখনোই আপনি ইন্ডেক্স করাইতে পারবেন না ফিড এক্সএমএল ফাইলটাকে। তখন আপনি কি করবেন, যেহেতু ফিক্স করা যাচ্ছে, আপনি ফিক্স করতে পারতেছেন না, অনেকেই দেখা যায় যে এই ফাইলটাকে robots.txt দিয়ে ব্লক করে দেয়, রাইট? তার মানে যে এই ফাইলটা যেহেতু আমি আর কিছু করতে পারতেছি না, ইন্ডেক্স করতে পারতেছি না, আমি সার্চ কনসোলটাকে ক্লিন করতে চাই, এবং ক্লিন করলে আমার ক্লায়েন্ট খুশি হয়ে যাবে, তখন আমি কি করি, আপনার ইয়ে করে দিলেন, ওই ব্লক করে দিলেন robots.txt দিয়ে। এর কারণে এটা একটা কি হলো, এটা একটা ব্যাড প্র্যাকটিস। কারণ আপনি ওই এক্সএমএল ফাইলটাকে ব্লক করে দিলেন এবং ওই এক্সএমএল ফাইলটা আপনার পোস্টের সাথে ঠিক আছে, কিন্তু যদি এটা একটা ক্যাটাগরি পেজ হয়, রাইট? আমি যদি এখানে একটা ক্যাটাগরি পেজে যাই, এবং এই ক্যাটাগরি পেজেরও কিন্তু একটা ফিড আছে, রাইট? তো এই ফিডে যেটা হচ্ছে যে প্রত্যেকটা ইউআরএল এর আপনার যে ওই ক্যাটাগরির আন্ডারে যতগুলো পোস্ট আছে সব পোস্টের ইউআরএল আছে। তো এখন আপনি যদি ফিডটাকে ব্লক করে দেন robots.txt দিয়ে, তাহলে যেটা হইতে পারে যে আপনার কিন্তু এই যে ডিসকভারি, আপনার এই যে পোস্ট ডিসকভারি এই এক্সএমএল ফাইলের মাধ্যমে এটা কিন্তু ব্লক হয়ে গেল। ওকে, সো এই জন্য দেখা যায় যে এটা মানে আপনি একটা প্রবলেম সলভ করতে গিয়ে এই ক্রোল বাট not ইন্ডেক্সটাকে সলভ করতে গিয়ে আপনি কি করলেন যে এই ফিড ইউআরএলটাকে robots.txt দিয়ে ব্লক করে দিলেন। তাহলে হ্যাঁ, তাহলে আপনার কি বলে সার্চ কনসোল ক্লিন দেখাচ্ছে, but you already damaged your website little bit. কারণ অনেক অনেক ইউআরএল গুগল খুঁজে নাও পেতে পারে। সো এই জন্য এই কাজটা করাটা ঠিক না। তারপরেও যদি আপনি মনে করেন না আমার ফিডের দরকার নাই, এই ফিড ইউআরএলটার দরকার নেই, এই এক্সএমএল ফাইলটার দরকার নেই, কারণ আমার এক্সএমএল সাইট ম্যাপ আছে, আমার এইচটিএমএল সাইট ম্যাপ আছে, গুগলের কোনো সমস্যাই নাই আমার পেজ ইন্ডেক্স করতে। তখন আপনি কি করতে পারেন? তাহলে আপনি এটাকে কিভাবে ইয়ে করবেন, ব্লক করবেন? আসলে যেটা হচ্ছে যে ওয়ার্ডপ্রেসে প্লাগ ইন আছে, এই ফিড যাতে ক্রিয়েট না হয় এটার জন্য প্লাগ ইন পাওয়া যায়, ওই প্লাগ ইন দিয়ে আপনি ফিড ইউআরএলটাকে দূর করে দিলেন। বোঝাতে পারলাম? আপনি ব্লক করার বদলে, robots.txt দিয়ে ব্লক করার বদলে আপনি একটা কাস্টম কোড লিখতে পারেন। আর কাস্টম কোড যদি না পারেন, আপনি একটা প্লাগ ইন ইউজ করেন। প্লাগ ইন ইউজ করে সেখানে আপনি সেই প্লাগ ইনটা দিয়ে আপনি এই ফিড ইউআরএলটাকে ভ্যানিশ করে দেন। তাহলে কি হচ্ছে, গুগল এই ফিড ইউআরএলটাকে খুঁজে পাবে না, বাস আপনার এই সেকশনে গুগল দেখাবেও না ক্রল not index, এবং ওইটাকে আপনাকে ব্লকও করতে হইতেছে না robots.txt দিয়ে। বুঝাতে পারলাম? সো এই কারণেই আসলে যখনই আপনি মনে করেন কি বলে এই ধরনের সমস্যায় পড়বেন যে আপনার প্যারামিটার ইউআরএল হচ্ছে কিংবা কি বলে ভ্যারিয়েশন পেজ হচ্ছে, ওই ভ্যারিয়েশন পেজটাকে আপনি আগে চেষ্টা করবেন যে কোনোভাবে টেকনিক্যালি সলভ করা সম্ভব কিনা। টেকনিক্যালি যদি সলভ করা সম্ভব হয়, শুধু শুধু আপনি robots.txt-তে যাবেন না, কারণ robots.txt-তে যখনই যাবেন তখনই আপনার লাভের চেয়ে লোকসান হওয়ার চান্স বেশি আছে। ওকে, তো এইটাই আমি আসলে আজকের এই ছোট্ট লাইভে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। সো I hope যে আপনাদের কিছুটা হলেও মানে বিষয়টা নিয়ে ক্লিয়ার ধারণা এসেছে। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই তো আমাকে আমার পেজে জানাবেন। আর দেখি আমি আরও যদি দু একটা কোয়েশ্চেন থেকে থাকে আমি ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ আমার বেশিক্ষণ লাঞ্চ টাইমে বেশিক্ষণ বাকি নেই, আমার অফিসে কাজ শুরু করতে হবে। ঠিক আছে, ঠিক আছে। সজীব মিয়া ভাই বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন ভাই? আমি ভালো আছি। Blogger Sakib, sound okay, thank you. Sabuj Kunda ভাই বলছেন আপনার প্রথম আপনার ভয়েস শুনলাম, আলোচনা শুনছি। জি জি ভাই, আসলে ভয়েসটা ঠিকমতো ক্লিয়ার আছে কিনা জানি না, কারণ আমার গতকাল রাতে ঠান্ডা লাগছে, তো গলাটা একটু ভাঙা ভাঙা। ওকে, বাট I hope যে শুনতে ভালো লাগতেছে। রাসেল আহমেদ, আমার প্রশ্নের উত্তর পাইলাম না গুরু। কোন প্রশ্ন রাসেল ভাই? তোমার প্রশ্ন তো কি বলবো, যাক। শোয়েব শাহরিয়ার, নোটিফিকেশন পেয়ে চলে এলাম, thank you ভাই, ধন্যবাদ। I hope যে you got some good information from the live. Roni Islam, ওস্তাদ ভালো লাগতেছে। ভাই রনি, আমি যেটা প্রিফার করি যে প্লিজ আমাকে ওস্তাদ, স্যার এইসব না বলে ভাই বললে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ওকে, সো ভাই sounds good, please don't call me ওস্তাদ। হ্যাঁ, thank you. আর কি, আর কারো কিছু কি আছে? আর মনে হয় নাই। তো এনিওয়ে, আমি জানি না আপনারা কয়জন আমার ইভেন্টের স্পিচটা দেখেছেন। আমি কিন্তু এটা ইউটিউবে আপলোড করে দিয়েছি। যদিও আমি খুব কম সময়ে অনেকগুলো টপিক কাভার করার চেষ্টা করছি। আসলে সার্চ কনসোল বিষয়টা এতটাই বড় যে সারা 45 মিনিট কেন, 1 ঘন্টা 2 ঘন্টা একদিন হলেও পুরাপুরি বলা সম্ভব না। তারপরেও সীমিত সময়ের মধ্যে আমি বলার চেষ্টা করছি। সো I hope you আপনাদের কাছে কিছুটা হলেও ভালো ইনফরমেশন গেছে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। রাসেল আহমেদ, আমি একটা ওয়েবসাইট বানাবো যেখানে টেক্সট আকারে ফাইল থাকবে, যেমন russell.com, cycle.txt, car.txt, robot.txt। এখানে মূলত প্রোডাক্টের ইনফরমেশন থাকবে। প্রোডাক্ট রোবট পেজে আমার বিক্রি করার রোবটের ইনফরমেশন থাকবে। আমি চাই গুগল এটাকে ইন্ডেক্স করুক, তাহলে কি করতে হবে? ভাই কোনো সমস্যা নেই, তুমি খালি cycle.txt, car.txt কেন, human.txt, Donald Trump.txt, Bill Gate .txt, Sam Altman .txt লেখো, কোনো সমস্যা নেই, তোমার সাইট র্যাঙ্ক করবে। তোমার নাম দিয়ে রাখলেই হবে, তোমার নামই, তোমার একার নামই যথেষ্ট, ঠিক আছে? গুগল তো তোমার ভয় পায়। ওকে, সো don't worry. আর ওই যে কি বলে, ইস্তাম্বুলে দেখি কবে আসা যায়, তোমার আমন্ত্রণ আমি ইয়াতে গেলে, টার্কিতে গেলে তো তুমি যাও গা দেশে, আমি কিভাবে তোমার আমন্ত্রণ নিব ও একটু বোঝার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো আজ I think কারো আর কিছু কোয়েশ্চেন নাই। তো রোবোটিক্সটি নিয়ে কিছু ফানি বিষয় আছে, যদি আমি দেখাই, খুবই কিছু ফানি রোবোটিক্সটি আছে, যেটা হচ্ছে যে আসলে রোবোটিক্সটিটা তো কি বলে, আমরা টেকনিক্যাল এসইওরা ইউজ করি, তো এই জন্য দেখা যায় যে অনেকে ফানি কিছু রোবট টিএক্সটি বানায় রাখে, যেটা দেখতে যাতে লোকজন আমাদের মতো টেক এসইও গাইরা কিছুটা হলেও আনন্দ পায়। তো ফর এক্সাম্পল এখানে একটা রোবট টিএক্সটি আছে যে robottxt.org.ru, এইটাতে গেলে আপনি দেখবেন যে এখানে একটা রোবট দেয়া আছে। তারপরে আপনার এখানে arenaflowers.com গেলে দেখবেন যে একটা ওই যে back to the future car আছে। তারপরে নাইকির ইয়াতে গেলে, রোবট ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন যে নাইকির লোগো দেওয়া আছে। তো এরকম প্রত্যেকটা আসলে বিভিন্ন ওয়েবসাইটে, যদিও রোবট টিএক্সটি একটা কাঠখোট্টা বিষয়, তারপরেও দেখা যায় যে অনেকে ফাইজলামি করে, দুষ্টামি করে বিভিন্ন ধরনের জিনিস বানায় রাখে রোবট টিএক্সটির মধ্যে। যেমন এখানে একটা আছে tindeck.com মধ্যে আপনার এই যে কার্টুন দেওয়া আছে। তারপরে বিড়াল কিবোর্ড বাজাচ্ছে, সেটা হচ্ছে sharkseo.com মধ্যে বিড়াল কিবোর্ড বাজাচ্ছে। So quite a funny thing আছে। তো আসলে যেটা হয়েছে যে যেটাই করেন রোবট টিএক্সটি নিয়ে, রোবট টিএক্সটিটা খুবই একটা জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয়। চেষ্টা করবেন যতদূর সম্ভব হাত না দেওয়ার, এবং হাত দিলেও অনেকটা বুঝে শুনে হাত দেবেন, টেস্ট করে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। আদারওয়াইজ আপনার কিন্তু ওয়েবসাইটের একটা বড় ক্ষতি হয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ।